মুফতি মোহাম্মদ কাজী ইব্রাহীম হুজুরকে উপদেষ্টা মণ্ডলী হিসেবে দেখতে চাই। জাতির ক্রান্তিলগ্নে আপনার মতো একজন ব্যক্তি উপদেষ্টা মণ্ডলীর সদস্য হওয়া অতীব প্রয়োজন। এ ব্যাপারে আপনার মতামত জানতে চাই। আসলে মূল কথা হলো, আমি তো দেশেই ছিলাম না। ইন্টারিম সরকার এবং এই সব কিছু যখন গঠন হয় হয়েছে, আমি মাত্র দেশে ঢুকেছি। তো আর আমি যদি তখন থাকতামও, তখনও আমি কিন্তু উপদেষ্টা হওয়ার মতো আমার সেই পরিকল্পনা নাই, তখনও ছিল না, এখনও নাই। এখন তো ষাট বছর পার পেরিয়ে বাষট্টি বছরে উপনীত হয়েছি। এই সময়টা আমাদেরকে আখেরাতমুখী কাজে বেশি ব্যস্ত থাকতে হবে। সৃষ্টিকে নিয়ে বেশি ব্যস্ততার চেয়ে স্রষ্টাকে নিয়ে এখন ব্যস্ততার সময়। যেমনটা নবীজিকে আল্লাহ পরামর্শ দিয়েছিলেন, তার যখন বাষট্টি বছর হয়ে হয়েছে আল্লাহ বলেছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। হে নবী, তোমার এখন বয়স, তোমার এই শেষ কোঠায় তুমি চলে এসেছো, এখন তাসবিহ পড়ো, এখন ইস্তেগফার করো, তোমার রবের প্রশংসা করো। তখন তিনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ এই তাসবিহগুলি বেশি পড়তেন। তো এটা জীবন শেষের, আমাদের জীবন কখন শেষ হবে আমরা জানি না, বাট জীবনের একটা পর্ব তো আছে, ষাট পার হয়ে গেলে তখন স্রষ্টা কেন্দ্রিক বেশি হতে হয়। এখন আমি যদি আমার এই জন্য একজন চৌকিদার হওয়ারও এখন কোনো সম্ভাবনা নেই, আমি এগুলোতে যাব না। আপনারা উপদেষ্টা তো একটা বিশাল ঝামেলার কাজ, কিন্তু আমি এর চেয়ে অনেক বড় কাজ করছি আপনাদের জন্য ইনশাআল্লাহ। আমি একজন উপদেষ্টা নিয়ে কাজ করছি না, আমি সামগ্রিক দেশটা নিয়ে কাজ করছি, পুরো সরকার, পুরো জাতি নিয়ে আমি কাজ করছি। আমি আপনারা জানেন আমি কিভাবে কাজ করি। আমি মাঝে মধ্যে আধ্যাত্মিক জগতের কথা বলি, স্পিরিচুয়াল ওয়ার্ল্ডের কথা বলি, সরাসরি স্রষ্টার সাথে রিলেটেড রিলেটেড যে জগৎটা, আমি সেখানে কিন্তু আছি আলহামদুলিল্লাহ, আপনাদের আপনাদের কাজে আছি। কিন্তু আমি আমার মতো করে, যেটা আমার এই বয়সের সাথে ম্যাচিং করে, আমি সেভাবে কিন্তু আছি আলহামদুলিল্লাহ, কাজ করছি, সামগ্রিকভাবে কাজ করছি। সেটা এটা মানে এগুলো বলার বিষয় না, আর এগুলো ওইভাবে আনসিন আনসিন জগতের কাজ। তবে আমি মাঝে মধ্যে তো আপনাদেরকে বলি যে ইন ফিউচার বাংলাদেশ এদিকে যাচ্ছে বা এটা হবে বা এগুলো এগুলো কোরআন সুন্নাহ থেকেই সংগৃহীত তথ্য, এবং যেটা বুঝ আল্লাহ তাআলা দিচ্ছেন আমাদেরকে, সেগুলো থেকে আমরা মুমিনের কোরআনের জ্ঞান, সুন্নাহর জ্ঞান, মুমিনের ইলহামের যে জ্ঞানগুলো আল্লাহ দেন সেগুলো থেকেই। তো সেটা একটা বিরাট ওয়ার্ল্ড, সেই ফিজিক্যাল ওয়ার্ল্ডকে সেটাই নিয়ন্ত্রণ করে, সেখান থেকে নিয়ন্ত্রিত হয়। তো আপনারা ভাববেন না যে আমি নিষ্ক্রিয় আছি, মোটেও নিষ্ক্রিয় না, আমি আপনাদের কাজে আছি আলহামদুলিল্লাহ। তো সেই জন্য একটা খুচরা খাচরি কোনো কাজে আমার আসলে ভালো লাগে না। আমি সবসময়, আপনি জানেন আমি ইমাম মাহাদি নিয়ে ওয়াজ করতাম, আমি ইমাম মাহাদিকে বিশ্ব শাসক, সাত মহাদেশের শাসক। তো আমি ছোটোকাল থেকে ছোট ছোট এই যে ছোটো ছোটো কতগুলি দেশ, সাতান্নটা দেশ, এই এই খুচরা কাছরি এই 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 একটা দেশের নেতা হওয়া, এটা হওয়া, সেটা হওয়া, এগুলিতে আমার মন যেন ভরে না। এটা আল্লাহ আমাকে একটা চেতনা দিয়েছেন। আমি টোটাল ওয়ার্ল্ড নিয়ে সবসময় ভাবতাম শিশুকাল থেকে। আমার সাবজেক্টগুলো সেইটা। এখন আমি বাংলাদেশ এবং বাংলাদেশ সহ সারা পৃথিবী নিয়ে ভাবি, সেই গোটা পৃথিবী নিয়েই কাজ করতে পছন্দ করি। আমি যে তথ্যগুলি আপনাদেরকে শেয়ার করি এগুলো গোটা পৃথিবীরই প্রয়োজন, শুধু বাংলাদেশ না। তো আল্লাহ তাআলা আমাকে আমার জগতে থেকে কাজ করার, আপনাদের সেবা করার তৌফিক দিন। আর এর পাশাপাশি আপনাদের সাথে যে শিক্ষা জগৎ বা আপনাদের যেটা আমাদের আমাদের সুখের জন্য যা লাগবে, নিরাপত্তার জন্য যা লাগবে, এগুলো তো আমার আপনাদের সাথে ভূমিকা আছে, সেটা আমি আমার মতো করে দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ, দিয়ে যাব যতদিন আল্লাহ তাআলা আমাকে আমাকে পৃথিবীতে রাখেন ইনশাআল্লাহ। তো সেই জন্য আমার জগৎটা এটা। আল্লাহ তৌফিক দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।